স্ত্রীর মধ্যে এই চারটি গুণ থাকলে ভাগ্যবান হয় স্বামীরা। তাহলে কোন কোন গুণ রয়েছে এই তালিকায়, যে চারটি গুণ থাকলে স্বামীরা ভাগ্যবান হবে? সত্য কথা তিতা, আর তিতা হলেও এটাই সত্য যে বর্তমান সমাজের ছেলে আর মেয়েদের বিয়ে হচ্ছে ছেলেদের অর্থ আর মেয়েদের সৌন্দর্য দেখে। আর এক্ষেত্রে বলে রাখা ভালো যে শুধুমাত্র যদি এটা দেখেই বিয়ে হয় তাহলে বিবাহ বিচ্ছেদ বাড়তে পারে, পরকীয়ার সম্পর্কও ধীরে ধীরে বাড়তে থাকে। স্বামী বা নারী, স্বামী বা স্ত্রী, যে কোনো একজন, বলা হয় যে কোনো নারী কিন্তু নিজের গুণ দিয়ে তার সংসারটাকে স্বর্গের মতো বানিয়ে রাখতে পারে। স্বামীর চারিত্রিক দোষ বা দুর্বলতা যেমন একটা সংসারকে অনেক অশান্তি, অনেক খারাপ একটা দিকে নিয়ে যেতে পারে, কিন্তু অনেক সমস্যার তৈরি করতে পারে। ঠিক তেমনই স্ত্রীর মধ্যে যদি সঠিক কোনো স্বভাব থাকে তাহলে স্বামীর জন্য এই কঠিন পরিস্থিতি তৈরিও হতে পারে। কি আপনাদের সাথে এমন কিছু কথা শেয়ার করব যেগুলো আপনাদের ঘুমন্ত মস্তিষ্ককে একদম জাগিয়ে তুলবে। ১ নাম্বার, ধৈর্য ধরা। কথায় বলে তাড়াহুড়া করা কিন্তু শয়তানের কাজ, এতে ভুল হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। কিন্তু যে ব্যক্তি ধৈর্যের সাথে কাজ করে তিনি কিন্তু খারাপ পরিস্থিতিও খুব সুন্দরভাবে সামলে নেন। বরং এই ধরনের ব্যক্তিরা জীবনে অনেক দূর পর্যন্ত এগিয়ে যান। তাই সব সময় একজন ধৈর্যশীল নারীকে জীবনে বিয়ে করার সিদ্ধান্ত নেওয়াটা সব থেকে জরুরি, কারণ যে নারীর মধ্যে ধৈর্য বেশি সেই নারী বুঝে শুনে সমস্ত কাজ করতে পারে। ২ নাম্বার, মাথা ঠান্ডা রাখা। যে মহিলারা সাধারণভাবে ঠান্ডা প্রকৃতির হয়, অর্থাৎ শান্ত মনের অধিকারী হয়, তারা খুব সহজেই ভালো ঘরণী হতে পারেন। হলো এটাই যে তারা কখনো কোনো অবস্থাতেই হুট করে রেগে ওঠেন না। তারা বুদ্ধিমতী হয়ে থাকে, স্থান এবং সময় অনুযায়ী তারা ভেবে চিন্তে সমস্ত কাজ করে থাকেন। ৩ নাম্বার, সবাইকে সঠিক সম্মান করা। যদি কোনো নারীর মধ্যে সঠিক মূল্যবোধ না থাকে তাহলে ওই নারী কখনোই শান্তি আনতে পারবে না, ছোট বড় সবাইকে খুশিও রাখতে পারে না। আর এমন কোনো নারীকে যদি পুরুষ বিয়ে করে তাহলে ওই পুরুষ তার জীবনে কোনো উন্নতি করতে পারে না। অর্থাৎ যে নারী ছোট বড় সবাইকে সম্মান দিতে জানে তাকেই বিয়ে করে জীবনসঙ্গী করা উচিত। ৪ নাম্বার, ধার্মিক নারী। ধার্মিক নারী একমাত্র নিজেকে এবং নিজের স্বামীকে পরিবর্তন করার ক্ষমতা রাখে, কারণ তিনি সৎ আর নীতির পক্ষে থাকে। আর তাছাড়া এই ধরনের নারী কখনোই চটজলদি কোনো প্রতিক্রিয়া জানান না, তিনি সর্বদা তার পরিবারকে অন্যায় থেকে রক্ষা করে থাকে। তাই আপনারা চেষ্টা করবেন ধার্মিক নারীকে বিয়ে করার জন্য। সুতরাং আপনাদের সকলকে উদ্দেশ্য করে বলবো, এই চারটি গুণ যে স্ত্রীর মধ্যে রয়েছে সেই স্ত্রীর যারা স্বামী তারা সত্যি অনেক ভাগ্যবান। আপনাদের কাছে এই ব্যাপারে কি মতামত আর কেমন লাগলো আজকের এই ভিডিওটি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে মিস করবেন না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।